Welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আপনাদের নতুন লিস্টে নাম উঠেছে কিনা কিভাবে আপনারা দেখবেন অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP। NSAP লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর G2 India যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, তার নিচে রিপোর্টস বলে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। রিপোর্টসে ক্লিক করার পর এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। রিপোর্টস, লিস্ট অফ রিপোর্টস, 3 নম্বর অপশনে রয়েছে স্টেট ড্যাশবোর্ড। স্টেট ড্যাশবোর্ড নিউয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। সিলেক্ট অপশন রয়েছে, এখানে আপনারা স্টেট সিলেক্ট করবেন। সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর স্কিম রয়েছে, অল সেন্টার স্কিমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্কিম সিলেক্ট করবেন, কোন স্কিমের জন্য আপনারা লিস্ট বের করতে চান সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরিয়া বোথে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন রয়েছে রুরাল আর একটি অপশন রয়েছে আরবান। আপনারা যদি গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি শহর এলাকায় বাস করে থাকেন তাহলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশনটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে অনেক ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন। আপনার ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়া, আপনি আপনার সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়ার ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন।
নিচে আসার পর দেখবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের ওপরে ক্লিক করবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের উপর ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে আপনি আপনার sanction order number, beneficiary name, father's name, আগে জেন্ডার, স্কিম সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে লিস্টটি বের করা হয়েছে, এই লিস্টটি কিন্তু বৃদ্ধ ভাতাদের জন্য। আপনারা কিন্তু চাইলে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের লিস্ট এভাবেই বের করতে পারবেন। এখান থেকে আপনি আপনার নাম বের করবেন। যদি এখান থেকে আপনি নাম খুঁজে না পান তাহলে সার্চ অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার নাম সার্চ করেও বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।